রাজ্য জুড়ে প্রবল ভূকম্পন অনুভূত। শুক্রবার সকাল 10টা বাজে 8 মিনিট নাগাদ এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.2। এর উৎপত্তিস্থল ছিল বাংলাদেশের ঘোড়াশাল এলাকায়। ভূমিকম্পের প্রবল ঝাঁকুনিতে কাঁপল গোটা রাজ্য। শুক্রবার সকাল 10টা বেজে 8 মিনিট নাগাদ এই ভূকম্পন অনুভূত হয়। অফিস টাইমের সময় যানজটে আটকা পড়া মানুষরাও ছুটাছুটি শুরু করেন। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 5.2 ম্যাগনিটিউড। বাংলাদেশের ঢাকা থেকে কিছুটা দূরে ছিল এর উৎপত্তিস্থল। এর জেরে রাজ্য কম্পন অনুভূত হয়। উৎপত্তিস্থলের 6-6 কিলোমিটার এলাকা জুড়ে ছিল এই কম্পনের তীব্রতা। রাজ্যে ভূমিকম্পের তীব্রতা ছিল 4.9 ম্যাগনিটিউড। গোটা রাজ্যের সাথে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এই কম্পন অনুভূত হয়। কম্পনের স্থায়িত্ব ছিল 29 সেকেন্ড। ভূমিকম্পে ক্ষয়ক্ষতির কোনো খবর এখন পর্যন্ত পাওয়া না গেলেও জনমনে এর জেরে তীব্র আতঙ্ক ছড়ায়। এদিন সামাজিক মাধ্যমে অনেকেই ভূমিকম্প নিয়ে আতঙ্ক প্রকাশ করতে দেখা যায়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।